আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
জাতিসংঘের নিষেধাজ্ঞা থামাতে ইরানের চমকপ্রদ প্রস্তাব, ইউরোপের দেশে কি বলল তেহরান? গাজা সকালে হামাসের ভয়াবহ আক্রমণ, বারো ইসরায়েলি সেনার প্রাণহানি, নেতানিয়াহুর ঘুম হারাম। ইয়েমেনে হুতি বিদ্রোহীদের ড্রোন হামলায় ইসরায়েলি এলাতে আতঙ্ক ছড়ালো শহরে। এস্তোনিয়া রাশিয়ার যুদ্ধবিমান আক্রমণ, ইউরোপে উত্তেজনা ছড়ালো। নিউ ইয়র্ক মেয়র প্রার্থী জোহরান মামদানিকে হত্যার হুমকিদাতা গ্রেপ্তার। পাকিস্তান আবারও ভারতীয় বিমানদের আকাশসীমা বন্ধ করল, মেয়াদ বাড়ল এক মাস। এবং সুদানে মসজিদের ড্রোন হামলা, অন্তত পঁচাত্তর নিহত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। জাতিসংঘের নিষেধাজ্ঞা থামাতে ইরানের চমকপ্রদ প্রস্তাব, ইউরোপের দেশে কি বলল তেহরান? ইরান জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল ঠেকাতে ইউরোপীয় দেশগুলোর কাছে একটি ন্যায্য ভারসাম্যপূর্ণ পরমাণু কর্মসূচির প্রস্তাব দিয়েছে। শুক্রবার উনিশে সেপ্টেম্বর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এক্স পোস্টে জানান, এই প্রস্তাব সৃজনশীল, ন্যায্য, ভারসাম্যপূর্ণ, যা উভয় পক্ষের উদ্বেগ সমাধান করতে পারবে এবং দুই দেশের জন্যই সুফল বয়ে আনবে। আরাকচি বলেন, বৃহস্পতিবার ইউরোপীয় ইউনিয়ন সহ ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি ই থ্রি এই প্রস্তাব দিয়েছে। তিনি আরও জানিয়েছেন, প্রস্তাবটি বাস্তবায়ন করলে সংকটের দ্রুত সমাধান সম্ভব, তবে এর দায়ভার শুধু ইরানের উপর নয়। আজ জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইরানের বিতর্কিত পরমাণু কর্মসূচি নিয়ে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা পুনর্বহালের বিষয়ে ভোট হতে যাচ্ছে। কূটনৈতিক সূত্রে খবর, নিষেধাজ্ঞা এড়াতে ইরানের প্রয়োজন নয়টি ভোট, যা মেলে না। তাই মাসের শেষ নাগাদ শাস্তিমূলক ব্যবস্থা কার্যকর হওয়ার সম্ভাবনা বেশি। ই থ্রি দেশগুলো দুই হাজার পনেরো সালে ঐতিহাসিক পরমাণু চুক্তি স্বাক্ষরকারী। ওই চুক্তি অনুযায়ী ইরান পরমাণু কর্মসূচি সীমিত করলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা উঠেছিল। চুক্তির মূল লক্ষ্য ছিল ইরানকে পরমাণু অস্ত্র তৈরির পথে বাধা দেওয়া। তবে পশ্চিমা দেশগুলো ইসরায়েল অভিযোগ করে আসছে ইরান চুক্তি লঙ্ঘন করেছে। ইরান সবসময় অভিযোগ অস্বীকার করেছে। দুই হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্র চুক্তি থেকে বের হয়ে পুনরায় ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করে, ফলে চুক্তি প্রায় অকার্যকর হয়ে যায়। দুই হাজার উনিশ সালে ইরান প্রতিক্রিয়া স্বরূপ নিজের অঙ্গীকার ঘিরে ধীরে ধীরে কমাতে শুরু করে, যার মধ্যে ছিল জাতিসংঘ পরমাণু সংস্থার পরিদর্শকদের প্রবেশাধিকার সীমিত করা। গত জুনে ইসরায়েল ইরানের উপর নজিরবিহীন হামলা চালায়। হামলার লক্ষ্য ছিল পরমাণু সামরিক স্থাপনা, পাশাপাশি আবাসিক এলাকা। এতে এক হাজারের বেশি মানুষও নিহত হয়, আর যাদের মধ্যে ছিলেন জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী। গত সপ্তাহে ইরান আবারও জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এবং এর সঙ্গে নতুন কাঠামোয় কাজ করতে সম্মত হয়েছে। তেহরান ইসরায়েল ও যুক্তরাষ্ট্র হামলার পর সহযোগিতা স্থগিত হয়েছিল। আইএইএ জানিয়েছে, ইরান পরমাণু অস্ত্রধারী দেশ না হলেও ষাট শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা দুই হাজার পনেরো সালের চুক্তিতে নির্ধারিত তিন দশমিক ছয় সাত শতাংশ সীমায় অনেক উপরে। অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় নব্বই শতাংশের কাছাকাছি এই সংখ্যা চলে গেছে।
গাজা সকালে হামাসের ভয়াবহ আক্রমণ, বারো ইসরায়েলি সেনার প্রাণহানি, নেতানিয়াহুর ঘুম হারাম। গাজার প্রভাতে হঠাৎই নীরবতা ভেঙে গেল এক ভয়াল বিস্ফোরণে। মুহূর্তের মধ্যে চারপাশ ধোঁয়ায় ঢাকা এবং পুরো এলাকার জন্য এক যুদ্ধক্ষেত্রের চেহারা নিল। ইসরায়েলি সেনাদের একটি দল ভেবেছিল তারা নিরাপদ, কিন্তু ভাগ্যের নির্মম খেলা তাদের নিশানায় পরিণত করল। ইসরায়েলি গণমাধ্যম পরে স্বীকার করেছে যে এ অভিযানে চার সেনা নিহত এবং আরও আটজন গুরুতর আহত হয়েছেন। অর্থাৎ মোট বারো জন ইসরায়েলি সেনা প্রাণ হারালো বা গুরুতর ক্ষতিগ্রস্ত হলো। লক্ষ্যবস্তু ছিল একটি সামরিক হামাস, আর যা বিস্ফোরণ মুহূর্তের মধ্যে ছিন্নভিন্ন হয়ে যায়। ইসরায়েলি সংবাদ মাধ্যম ঘটনাটিকে অত্যন্ত কঠিন ও ভয়ঙ্কর পরিস্থিতি হিসেবে বর্ণনা করেছে। গাজার মাটিতে যুদ্ধ নতুন কিছু নয়, তবে প্রতিদিনের জন্য নতুন নাটকীয়তা তৈরি হচ্ছে। একদিকে ইসরায়েলি সেনারা সর্বশক্তি দিয়ে শহর, গ্রাম ও শরণার্থী শিবিরে হামলা চালাচ্ছে, অন্যদিকে প্রতিরোধ যোদ্ধারা বারবার প্রমাণ করছে তারা শুধু বেঁচে থাকার জন্য নয়, নিজেদের ভূমি ও জনগণ রক্ষার জন্য প্রাণপণে লড়ছে। এই হামলার কিছুক্ষণ আগে আল মুজাহিদিন ব্রিগেডের যোদ্ধারা একটি ইসরায়েলি মেরকাভা ট্যাঙ্কের সাইডে বিস্ফোরণে আঘাত করে। প্রতিরোধ যোদ্ধারা সংগঠনটির দাবি, এতে ট্যাঙ্কটি সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডে ঘোষণা করেছে, দক্ষিণ গাজার খান ইউনিসের অঞ্চলে মুরাজ্জা জংশনের কাছে তারা একাধিক একশো সাত মিলিমিটার রকেটে নিক্ষেপ করেছে। এ অভিযানে আল মুজাহিদিন ব্রিগেডও যৌথভাবে অংশ নিয়েছে। অর্থাৎ প্রতিরোধের বিভিন্ন শাখা সমন্বিতভাবে দখলদার বাহিনীর উপর আঘাত চালাচ্ছে। দৃশ্যপট যেন এক জীবন্ত যুদ্ধের গল্প। ইসরায়েল ভেবেছিল তারা গাজা শহরে এক অপরাজেয় শক্তি নিয়ে ঢুকেছে, কিন্তু প্রতিদিন হামলা প্রতিরোধ প্রমাণ করেছে প্রতিটি গুলি, প্রতিটি রাস্তায়, প্রতিটি ধ্বংসস্তূপে দখলদারদের জন্য মৃত্যু ফাঁদে পরিণত হতে পারে। ঘটনা আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো সময়। বিস্ফোরণটি সকালে ঘটে, আর যখন সেনারা তুলনামূলকভাবে নির্ভর ছিল, কিন্তু প্রতিরোধ যোদ্ধার আগে থেকেই প্রস্তুত, সঠিক সময় স্থান বেছে নিয়ে নিখুঁত পরিকল্পনায় শত্রুর উপর আঘাত আনে। গাজার আকাশে প্রতিদিন বোমার গর্জন, রাস্তায় ছড়িয়ে ধ্বংসস্তূপ আর হাসপাতালে আহতদের হাহাকার, এই সবকিছুর মাঝে জন্ম নিচ্ছে প্রতিটি নতুন প্রতিরোধ অভিযান। জনগণের কষ্ট, ক্ষুধার বেদনা রূপ নিচ্ছে শক্তিতে, যা শত্রুর উপর আঘাত হয়ে ফিরে আসছে। ইয়েমেনে হুতি বিদ্রোহীদের ড্রোন হামলা ইসরায়েলে এলাতে আতঙ্ক ছড়ালো শহরে। ইয়েমেনে হুতি বিদ্রোহীরা বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর এলাতে আর ড্রোন হামলা চালায়। বিস্ফোরক ভর্তি একটি ড্রোন শহরে একটি হোটেলের প্রবেশপথে আঘাত আনে। ভবন ক্ষতিগ্রস্ত হলে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। প্রথম আঘাতের প্রায় এক ঘন্টা পর আরেকটি ড্রোন আটকায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ। পরে সন্ধ্যায় হুতিরা ইসরায়েলের কেন্দ্রীয় অংশের দিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার কারণে তেল আবিব, জেরুজালেম সহ বিভিন্ন শহরে সতর্কতামূলক সাইরেন বাজতে থাকে। তবে ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি আকাশে ভূপাতিত করতে সক্ষম হয়। ইসরায়েলি পুলিশও জানিয়েছে, বিস্ফোরণ স্থানে বোমা নিষ্ক্রিয়কারী দল কাজ করছে এবং ধ্বংসাবশেষ সরানোর চেষ্টা করছে। আইডিএফ বলেছে, এলাতের ওই হোটেলে আঘাত আনা ড্রোনটি প্রতিরক্ষা ব্যবস্থার আটকানো সম্ভব হয়নি এবং এই নিয়ে তদন্ত চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো ভিডিওতে দেখা গেছে, হোটেলের বাইরে আগুন লেগেছে এবং ফায়ার সার্ভিস কর্মীরা তা নেভাতে ব্যস্ত ছিলেন। হুতিরা দাবি করেছে, তারা তেল আবিবের একটি সংবেদনশীল সামরিক স্থাপনাকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। একই সঙ্গে এলাতের দিকে তিনটে এবং বিয়ারশেবারের দিকে আরও একটি ড্রোন পাঠানো হয়েছিল। কিছু ড্রোন ইসরায়েলের আকাশসীমায় প্রবেশের আগে ভূপাতিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, চলতি বছরের আঠারোই মার্চ থেকে গাজায় হামাস বিরোধী অভিযান পুনরায় শুরু হওয়ার পর হুতিরা অন্তত সাতাশিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং চল্লিশটির বেশি ড্রোন নিক্ষেপ করেছে। আর দক্ষিণাঞ্চলীয় শহর এলাত এরই মধ্যে বহুবার হুতিদের লক্ষ্যবস্তু করা হয়েছে। চলতি মাসের শুরুতে একটি ড্রোন রামন বিমানবন্দরে আঘাত আনে, আর যেখানে একজন আহত হন এবং অবকাঠামোর ক্ষয়ক্ষতি হয়। অন্যদিকে ইসরায়েলও পাল্টা অভিযান চালাচ্ছে। গত মঙ্গলবার তারা ইয়েমেনের পশ্চিমাঞ্চলে হুদাইদা বন্দরে হুতি নিয়ন্ত্রিত সামরিক স্থাপনায় বিমান হামলা চালায়। এর আগে গত মাসে সানায় ইসরায়েলি হামলায় হুতি সরকারের প্রধানমন্ত্রী সহ কয়েকজন মন্ত্রী নিহত হন। তখন ইসরায়েলি কর্তৃপক্ষ সতর্ক করে বলেছিল, এটি কেবল শুরু। এস্তোনিয়া রাশিয়ার যুদ্ধবিমান আক্রমণ, ইউরোপে উত্তেজনা ছড়ালো। নেটো সদস্য রাষ্ট্র এস্তোনিয়া আকাশসীমা লঙ্ঘন করেছে তিনটি রাশিয়ান যুদ্ধবিমান। শুক্রবার বারো মিনিটের জন্য এস্তোনিয়ার আকাশে ঢুকে পড়ে তিনটি মিগ থার্টি ওয়ান জেট। এস্তোনিয়া সরকার ঘটনাটিকে নজিরবিহীনভাবে ও বেপরোয়া অনুপ্রবেশ হিসেবে আখ্যায়িত করেছে। ঘটনাটি এমন এক সময় ঘটল যখন মাত্র এক সপ্তাহ আগে বিশটিরও বেশি রাশিয়ান ড্রোন পোল্যান্ডে আকাশসীমায় প্রবেশ করে, যেগুলোর কিছু ভূপাতিত করা হয়েছিল নেটো জেট বিমান দ্বারা। পশ্চিমা কর্মকর্তারা বলছেন, রাশিয়া মূলত নেটোর প্রস্তুতি ও সংকল্প পরীক্ষা করছে। এছাড়াও তিন দিন আগে রাশিয়া বেলারুশের যৌথ সামরিক মহড়া জাপাট দুই হাজার পঁচিশ শেষ হয়েছে। স্থানীয় পররাষ্ট্রমন্ত্রী মার্গুস সাকোনা বলেছেন, রাশিয়া এবছর ইতিমধ্যে চারবার আমাদের আকাশসীমা লঙ্ঘন করেছে, যা অগ্রহণযোগ্য। তবে আজকের লঙ্ঘন, যেখানে তিনটি যুদ্ধবিমান প্রবেশ করেছে, তা নজিরবিহীনভাবে বেপরোয়া। তিনি আরও জানান, সীমান্তে রাশিয়ার ক্রমবর্ধমান পরোক্ষ আগ্রাসনের জবাব দিতে রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ দ্রুত বাড়তে হবে। রাশিয়ার পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে সাধারণত তাদের যুদ্ধবিমানগুলো মূল ভূখণ্ড ও কালিনিনগ্রাদ ছিটমহলের মধ্যে বাল্টিক সাগরের উপর দিয়ে নিয়মিত যাতায়াত করে। নেটো একজন মুখপাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, রাশিয়ার জেটগুলো স্থানীয় আকাশসীমা লঙ্ঘন করেছে। নেটো তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জানিয়েছে এবং বিমানগুলোকে প্রতিহত করেছে। এটি রাশিয়ার বেপরোয়া আচরণের আরও একটি উদাহরণ। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতির প্রধান কায়া কাল্লাস জানিয়েছেন, এটি কোনো দুর্ঘটনা ছিল না। এস্তোনিয়া ইতিমধ্যে দেশে থাকা শীর্ষ রাশিয়ান কূটনীতিকগুলোকে ডেকে পাঠিয়েছে। একটি সূত্র জানিয়েছে, এস্তোনিয়া নেটো চুক্তির অনুচ্ছেদ চার অনুযায়ী আলোচনার জন্য অনুরোধ পাঠানোর বিষয়টি বিবেচনা করছে। রাশিয়ান জেটগুলো ইতালি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানের মাধ্যমে আকাশসীমা থেকে বিতাড়িত হওয়ার আগে প্রায় পাঁচ নটিক্যাল মাইল নেটো ভিত্তিক এয়ার স্পেসে প্রবেশ করেছিল।
নিউ ইয়র্কে মেয়র প্রার্থী জোহরান মামদানিকে হত্যার হুমকিদাতা গ্রেপ্তার। নিউ ইয়র্ক সিটি মেয়র প্রার্থী জোহরান মামদানিকে হত্যার হুমকিদাতা জেরমি ফিস্টেলকে টেক্সাসের প্ল্যানো সিটি থেকে গ্রেপ্তার করা হয়েছে। আঠারোই সেপ্টেম্বর তাকে নিউ ইয়র্কে আনা হয় এবং কুইন্সের ক্রিমিনাল কোর্টে সোপর্দ করা হয়। তারপর এক লাখ পঁচিশ হাজার ডলারের বন্ডে জামিন দেওয়া হয় এবং তাকে উনিশে নভেম্বর কোর্টে হাজিরার নোটিশ পাঠানো হয়েছে। ডেমোক্রেটিক পার্টি মনোনয়ন পাওয়ার পর থেকে জেরমি জুন ও জুলাই মাসে ইমেল এবং ফোনে জোহরান ও তার পরিবারের উপর হত্যার হুমকি ছুড়েছিলেন। পাশাপাশি তাকে মুসলিম বিদ্বেষমূলক হুমকি ধামকি দেওয়া হয়েছে। আর জোহরান মামদানি নিউ ইয়র্ক স্টেটের অ্যাসেম্বলিম্যান এবং সিটি মেয়র পদে লড়েছেন। সব জরিপে দেখা গেছে তিনি অপর প্রার্থীদের তুলনায় অনেক এগিয়ে আছেন। বিজয়ী হলে তিনি নিউ ইয়র্ক সিটির ইতিহাসে প্রথম মুসলিম মেয়র হবেন। আর জোহরান গাজার ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে প্রথমে মুখ খুলেছেন এবং মেয়র হিসেবে বিজয়ী হলে নেতানিয়াহু যুক্তরাষ্ট্রে এলে যুদ্ধাপরাধী হিসেবে গ্রেপ্তারের অঙ্গীকার করেছেন। কুইন্সের ডিস্ট্রিক্ট অ্যাটর্নি মেলিন্ডা ক্যাটজও বলেছেন, নির্বাচিত একজন জনপ্রতিনিধিকে হত্যার হুমকি এবং ধর্মীয় বিদ্বেষমূলক হুমকি দেওয়া হয়েছে। হুমকিতে বলা হয়েছে, যদি জোহরান উগান্ডায় ফিরে না যান তবে মাথায় গুলি করে হত্যা করা হবে। এছাড়া তার বাড়ি ও পরিবারের উপর গভীর নজরদারি রাখার কথাও বলা হয়েছিল। কোর্ট সূত্র জানিয়েছে, ফিস্টেলকে টেক্সাসে গ্রেপ্তার করা হয় এগারোই সেপ্টেম্বর। ডিস্ট্রিক্ট অ্যাটর্নি কাটজো আরও বলেছেন, আমরা কোনো নির্বাচিত জনপ্রতিনিধিকে হুমকি প্রদানের ঘটনাকে খুবই গুরুত্ব সহকারে দেখি এবং আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে ঘৃণা ও ধর্মান্ধতার স্থান নেই। পাকিস্তান আবারও ভারতীয় বিমানদের আকাশসীমা বন্ধ করল, মেয়াদ বাড়ল এক মাস। ভারতের সব ধরনের বিমান ও সামরিক উড়োজাহাজের জন্য পাকিস্তান তার আকাশসীমা ব্যবহার নিষেধের মেয়াদ আরও এক মাস বাড়িয়েছে। শুক্রবার পাকিস্তান এয়ারপোর্টস অথরিটি পিএএ নতুন নোটিশে এই সিদ্ধান্ত জানায়। ফলে টানা দুশো দশ দিন ধরে ভারতীয় বিমান পাকিস্তান আকাশসীমা অতিক্রম করতে পারবে না। কাশ্মীরে পেহেলগামে ভয়াবহ হামলার পর দুই দেশের মধ্যে উত্তেজনা শুরু হয়। প্রতিক্রিয়ায় পাকিস্তান আকাশসীমা বন্ধ করে দিলে ভারতও পাল্টা ব্যবস্থা নেয়। এরপর একাধিক শহরে হামলা পাল্টা হামলার মধ্যে পাকিস্তানে বড় ধরনের সামরিক অভিযান চালায় এবং দাবি করে যে কিছু ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। টানা সাতাশি ঘন্টা সংঘর্ষের পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দশই মে যুদ্ধবিরতি হয়। আকাশপথ বন্ধ থাকায় ভারতের বিমান পরিবহন খাত মারাত্মক ক্ষতির মুখে পড়েছে। আন্তর্জাতিক রুটেও যাত্রী পরিবহন ব্যাহত হচ্ছে। অন্যদিকে পাকিস্তানি বিমান শিল্পের ক্ষতি তুলনামূলকভাবে সীমিত। এর আগে উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধ এবং দুই হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার পরও পাকিস্তান একই ধরনের নিষেধাজ্ঞা দিয়েছিল। সুদানে মসজিদে ড্রোন হামলা, অন্তত পঁচাত্তর নিহত। সুদানের পশ্চিমাঞ্চলে এলফাস শহরে একটি মসজিদে ড্রোন হামলা চালিয়েছে প্যারামিলিটারি র্যাপিড সাপোর্ট ফোর্স বা আরএসএফ। শুক্রবার উনিশে সেপ্টেম্বর ভয়াবহ হামলায় অন্তত পঁচাত্তর জন নিহত হয়েছেন। বার্তা সংস্থা ফ্রান্স টোয়েন্টি ফোর স্থানীয় স্বেচ্ছাসেবী গ্রুপ ইমার্জেন্সি রেসপন্স গ্রুপ বরাতে জানিয়েছে, হামলা বাস্তুচ্যুতদের আবু সোকা ক্যাম্পের মসজিদে সংঘটিত হয়েছে। এটি রাজধানী দারফুরের উত্তর দিকে অবস্থিত।
গ্রুপের বিবৃতিতে বলা হয়েছে, মসজিদের ধ্বংসস্তূপ থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়েছে। আরএসএফ এখন পর্যন্ত হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। এল ফেসা শহরটি গত আঠারো মাস ধরে আরএসএফ এর অবরোধে রয়েছে, যা সুদানের সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন দারফুরের শেষ অঞ্চল। দুই হাজার তেইশ সালে এপ্রিল থেকে আরএসএফ ও সেনাবাহিনীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়, যা পরবর্তীতে ভয়াবহ গৃহযুদ্ধের রূপ নেয়। শহরটি পতিত হলে পুরো অঞ্চলটি আরএসএফ এর নিয়ন্ত্রণে চলে যাবে। জাতিসংঘ অন্যান্য মানবাধিকার সংস্থা জানিয়েছে, চলমান গৃহযুদ্ধে গণহত্যা অন্যান্য ভয়াবহ অপরাধ সংঘটিত হচ্ছে। গতকাল ইয়েল বিশ্ববিদ্যালয়ের হিউম্যানিটেরিয়ান রিসার্চ ল্যাব স্যাটেলাইট ছবি প্রকাশ করেছে। ছবিতে দেখা যাচ্ছে আরএসএফ এর সেনারা ওই অঞ্চলের চারপাশে এগিয়ে আসছে, যার মধ্যে আছে আবু সৌক ক্যাম্প এবং ইউনিমিটের শান্তিরক্ষী বাহিনীর ঘাঁটি, যা এখন আরএসএফ বিরোধী যৌথ বাহিনীর ঘাঁটি হিসেবে ব্যবহৃত হচ্ছে। সুদানে গৃহযুদ্ধে প্রতিদিনই বেসামরিক মানুষ প্রাণ হারাচ্ছেন। পরিস্থিতি দিন দিন খারাপ হওয়ায় লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং খাদ্য সংকটে পড়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।